দীপা, মা আমার, আজ কত বছর পর তোকে দেখছি।
হ্যাঁ রে, আমি সৎ মা বলে কি মা নই তোর? হ্যাঁ, মেয়ের কষ্টে এই মায়ের বুক ভাঙে না কি রে?
মা, মা রে, হ্যাঁ মা, কাঁদ কাঁদ, মন খুলে কাঁদ। তোর ভেতরে যত দুঃখ কষ্ট এতদিন জমেছিল সব বার করে দে। মনের ভেতরে কান্নার বাঁধ ভেঙে দে তুই। হ্যাঁ রে মা, এই এত সব আমাদের বলিসনি কেন? কেন কেন? আমি সব জানি, আমি সব বুঝি, আমি জেনেছি, তুই আমাদের বলিসনি কেন? আরে আমরা তো তোর বাবা মা, আমরা তো এখনো বেঁচে আছি না রে মা, বল।
নাকি আমাদের ওপরে অভিমান করেছিলি রে মা? হ্যাঁ রে মা, চুপ করে থাকিস না, কথা বল। চুপ করে থাকিস না, আমরা কত খুঁজেছি, কত কত খুঁজেছি, খুঁজতে খুঁজতে আজ এইখানে এসে পড়েছি, বলো না গো।
হ্যাঁ হ্যাঁ, দেখ, তুই জীবনে যত কষ্ট পেয়েছিস না, এত কষ্ট পেয়ে কোনো মানুষ বেঁচে থাকতে পারে না। ঠাকুরের অসীম কৃপা আছে তোকে বাঁচিয়ে রেখেছে। তোকে তো বাঁচতে হবে রে মা, বাঁচার মতো করে বাঁচতে হবে।
কি করে বলো? আমি পারিনি বাবা, পারিনি। আগে রূপা, তারপর সোনা, ওরা যেমন করে আমার কাছে এসেছিল ঠিক তেমন করে আমাকে ছেড়ে দিয়ে চলে গেল। রূপা চলে যাওয়ায় আমার অর্ধেক চলে গেল। তারপর সোনা যখন আমার হাতটা ছেড়ে দিল, তখন ওর সাথে বাকিটাও চলে গেল।
এর পরেও তুমি আমাকে বলছো আমি বাঁচবো, পারবো?
পারবি, পারবি, পারতে তোকে হবেই।
হ্যাঁ পারছি, পেরেওছি। ঠিক যেমন করে চারটে দেওয়ালের মধ্যে বেঁচে আছি, ঠিক তেমন করেই।
না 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 না, ওমা ওমা, না মা, না মা, এমন করে বলতে নেই, এমন করে বলে না মা। তুই যেমন করে নিজেকে গুটিয়ে নিয়েছিস এই চার দেওয়ালের মধ্যে, পৃথিবীটা তো তেমন নয় মা, তার চাইতে অনেক বড়।
Anurager Chhowa সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha।